হুজুর জিজ্ঞেস করছে, তুমি কে চাহতা হো? কয় যে মে চাহতা হো, আমি চাই আমার এই বিসি সরে যায়। এখন হুজুরে দোয়া করছে, আল্লাহ তার সব বিসি সরাইয়া দাও। গেছে তো গেছে, সাথে দুটো গেছে। এখন এ চিল্লা চিল্লি শুরু করছি, পরে হুজুর সব প্রকাশ হয়েছে, কয় কি? কয় আমার দুটো গেছে গা। এক লোক ওটো আলেম হইতে চায়, তার খুব ইচ্ছা, সে পড়াশোনা করবো না, আইলসে আর কি, কি হইতে চায়? ওটো আলেম। তো ওটো আলেম হইতে চায়। হ্যাঁ শুনছে যে অমুক এলাকায় এক মুজতাজাবুদ দাওয়া পীর সাহেব আছে। আলহামদুলিল্লাহ এক সময় এরকম বুজুর্গানে দিন ছিল, যারা দোয়া করলে দোয়া কি হইতো? কবুল হইতো। তো এখন ওই মুজতাজাবুদ দাওয়ার কাছে সে গেছে, উনি এক বছর পর পর দোয়া করে। কতদিন পর পর? এক বছর পর পর আল্লাহর কাছে চায়, তবে যেটা চায় সেটা কবুল হয়। এখন ঘটনাটা যদি একটু হাস্যকর, কিন্তু এটার মধ্যে শিক্ষা আছে, বড় একটা শিক্ষা আছে। আমরা উস্তাদদের মুখে শুনতাম তো, যেসব ছাত্ররা পড়তো না, হুজুর এইগুলোরে মানে একটু খোঁচা দেওয়ার জন্য এই ঘটনাটা বলতো। তো এখন পুরো এক বছর হুজুরের খেদমত করছে পিসা হুজুরের। এখন যেই দিন সেই আসন্ন দিন, আজকে দোয়া করলেই দোয়া কবুল হবে, ওই দিন আসছে, অনেক মানুষ চলে আসছে। এখন তার সিরিয়াল পড়ছে একবারে পিছনে, রৌদ্রের মধ্যে, কই রৌদ্রের মধ্যে। এখন হ্যাঁ রাগে খুব খেপে গেছে, খেপে গিয়ে বলতেছে, হ্যাঁ এক বছর আপনার খেদমত করলাম, আর আপনি আমারে সবাই সিরিয়াল দিলেন আগে, আর আমারে রৌদ্রের মধ্যে সিরিয়াল দিলেন। মানে রাগে তার ঘাম ঝরতেছে। এই অবস্থায় ওই পিছন থেকে যখন তার সিরিয়াল আসলো, তখন পিসা হুজুর জিজ্ঞাসা, তুমি কি চাহতা হও, তুমি কি চাও? কয় মে কুসিয়া মানতা হো, কুসিয়া। রাগে মানে যে তার তো বেশি রাগ উঠছে, এখন কুসিয়া মানতা হো। কয় কুসিয়া মানতা হো, অনেকে বুঝতেছেন না। হ্যাঁ কইতেছে বিসি চাই, বিসি। মুরব্বীরা কয়েকজন যারা জানে এরা হাসতেছে, মানে রাগে রাগটা ধরে রাখতে পারে নাই, দুয়ার সময় কি বলে ফেলছে কথা কয় না। এই জন্য কখনো কোনো ক্ষেত্রে কাউকে, সন্তানদেরকে মা যেন, হাদিসের মধ্যে আসছে, কখনো দুষ্টামি করেও বা রাগেও বদদোয়া না দেয়। কারণ কিছু ফিরিস্তা আছে, হাদিসের মধ্যে আসছে, আপনি যাই বলেন ভালো এবং মন্দ, ফিরিস্তারা আমিন আমিন বলতে থাকে। আর ওই সময়টাই যদি কবুল হয়ে যায় তাহলে কিন্তু সর্বনাশ। এই জন্য তৈল রাগে কি বলছে, কুশিয়া মানতে আমি কি চাই, বিসি চাই। তা আল্লাহ কবুল করে নিছে, তার পুরা শরীরে দুটো দুটো করে বিসি হয়েছে, সারা শরীরে কি হয়েছে, দুটো দুটো করে। এখন এই লোক পড়ছে বিপদে, কি সর্বনাশ।
বিসি তাহা দরকার দুইটা, সারা শরীরে শত শত বিসি। আমি তো এক বিপদে পড়ছি, হুজুরের মাপ চাইছি, হুজুর আমি আর রাগ করবো না, হুজুর দয়া করে আমার বিসিগুলো সরাইয়া দেন, হুজুর আমার কেমন দেখা যায় দেখেন। হুজুর কয় এক বছর অপেক্ষা করতে হইব, আমি তো আগের বছর এই দোয়া তো যা করছি করে ফেলছে, আগামী বছর দোয়া করবো। কি বিপদটা পড়ছি। আরো এক বছর হুজুরের খেদমতে বসে রয়েছি, ইয়ে করছে। এইবার হুজুর জিজ্ঞেস করছে তুমি কে চাহতা হো? কয় যে মে চাহতা হো, আমি চাই আমার এই বিসি সরে যায়। এখন হুজুরে দোয়া করছে আল্লাহ তার সব বিসি সরাইয়া দাও। গেছে তো গেছে, সাথে দুইটাও গেছে। এখন এ চিল্লা চিল্লি শুরু করছি, পরে হুজুর সব প্রকাশ হয়েছে, কয় কি? কয় আমার দুইটাও গেছে গা। হুজুর কয় এখন কি করবো? কয় আবার দোয়া করেন। কয় এখন তো দোয়া করা যাবে না, আগামী এক বছর পরে। আগামী এক বছর পরে আইছে। এখন কয় হুজুর তুম কে চাহতা হো? মে চাহতা হো আমার দুই বিসি ঠিকঠাক। এখন পরের বছর হুজুর দোয়া করছে যে আল্লাহ তুমি তার ঠিকঠাক জায়গা মতো জিনিসপত্র দিয়ে দাও। এখন আইসা পড়ছে, এখন কান্দে আর কয় আর ওটু মাওলানা হওয়ার চিন্তাও করবো না, তিন বছরে দুই বিসি ঠিক করছি। তিন বছরে কি করছি? কারণ আমাদের অবস্থা হইলো এত লজ্জাস্কর ঘটনাটা কেন বললাম জানেন? আমাদের কিছু মানুষদের অবস্থা দেখলে বিবেকহীন, এরা সন্তান লাগবে চাইবে কার কাছে? চাই গিয়ে বাবার কাছে। চাইবে কার কাছে? দিতে পারেন একমাত্র কে? কথা কয় না। সব কিছু দেওয়ার মালিক কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। সমস্ত ক্ষমতার মালিক কে? সমস্ত ক্ষমতার মালিক যে আল্লাহ। সন্তান চাইলে কার কাছে চাইতে হবে? মেধা শক্তি চাইলে কার কাছে চাইতে হবে? শম্ভুগঞ্জি বন্ডবীরের কাছে চাইলে হইব? হ্যাঁ হইব? দেওয়ানবাগি আটরশি এদের কাছে চাইলে হবে? আরে বাবা আশ্চর্য, ইসলাম কোন সন্ন্যাসী মার্কা ধর্ম না। ইসলাম কি না? সন্ন্যাসী মার্কা ধর্ম না যে আপনার ওয়াসেতা লাগবে, মাধ্যম লাগবে, যে অমুকরে দৈরা তমুকরে দৈরা দোয়া করালে আপনার দোয়া কবুল হবে। অথচ আমার আপনার মালিক বলতেছেন।